দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
কত এটা
আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
বেচা কিনা কত?
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার ১ ফেব্রুয়ারী ২০২৫। আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গরু দেখছেন মমিনুল ভাই।
দেওয়া যাবে?
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে ভাই কেনাকাটা করতেছি ভাই,
কেনাকাটা চলতেছে। আচ্ছা, এটা দাম দর করলেন না?
দাম দিছি ভাই, এটা 60 বলছি ভাই, উনি 68 চাই।
কত বলছেন? কত চাইছে উনি? ৬৮ চাই। কি জাতি কি এটা? জাতে কি? দেখছিলাম এখানে
গির ভাই, গির
গির, গির আমরা দেখছিলাম গির,
দেওয়া যাবে? 68 দেওয়া যাবে না? 62 62।
আমরা দেখছিলাম এখানে
৬২ ৬১ ৬৩ হবে না ভাই, ৬৫-র উপরে কত কমা হবে?
আপনার কত ভাই?
আমারটা দাম ৬৫ চাওয়া দাম ভাই, ৬০ দাম একবারে।
বেচা কিনা কত কম?
ওরা বেশি দাম চাবে না তোমার কাছে।
55 দাম দিব ভাই, 55।
৫৫ ভালো করেছেন ভাইয়া, আর কম নাই। বাচ্চা দেখেন আগে, বাচ্চা দেখেন।
যাবে?
আপনি গরু কেনেন কিন্তু এগুলো দাম চলছে ৫৮.৫ পর্যন্ত, ৫৫ না ৫৮.৫, এর কম আর দিতে পারবো না।
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম। কত বলছেন?
55 55 দাও দাও, ভালো দিয়ে দাও,
৫৫, ৫৫।
না হবে না ভাই, ৫৮.৫ দাম, একদম ৫৮.৫ চলবে।
খবর দাও দাও। 1000 দেবে, 1000 দাও তো
৫৮.৫ নেবেন? আচ্ছা নিয়ে যান।
হয়ে গেছে।
এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। হ্যাঁ, গরুটি কত হলো শেষ মাস?
হ্যাঁ 56 56।
কত হলো? ৫৬। দেখছিলাম এখানে গরুটি দেখছেন মমিনুল ভাই।
কত ভাই এটা বেচা কিনা কত ভাই? 50। দাদা 50
কত বলছেন? কত কত চাইছে উনি?
50। তুমি 60 চাই।
৬০ চাই। দেখছিলাম শাহীওয়ালার ষাঁড়।
আচ্ছা এটা কত ভাই? কত ভাই? ছোট কথা কর, বেচা কিনা কত পাবো?
৬০ নিবা না, একবার
কত বলছেন?
62।
কত চাইছে উনি?
উনি 72।
৭২।
বাবা এটা কত বাবা? বেচা কিনা বাবা 65 দাও ভাই।
শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
65। বাবা দেওয়া যাবে? 65 হবে বাবা? 65।
65।
65।
কত চাইছে উনি?
এটা 72।
72। ষাঁড় আমরা দেখছিলাম শাহীওয়ালের।
40।
40।
যাও যাবে।
40,000।
দামে ওই 6-7 হাজার। ভাই কত এটা? গরুওয়ালা আসে নাই ভাই, মালিক আসে নাই।
আচ্ছা, মালিক আসে নাই। দেখছিলাম যে
কত বেচা কিনা কত কম?
শাহীওয়ালার ষাঁড়।
51।
কত বলছেন? কত কত চাইছে উনি?
51। উনি 60।
60।
নেতার কাছে এলে জিনিস থাকে, তা কার কাছে থাকবে? হ্যাঁ
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি শাহীওয়াল। বয়সটা কত মাস হবে এটা?
ওই 8 মাস মতো হবে।
কত বলছেন?
আমি বলছি 70 বলছি ভাই।
কত চাইছে উনি?
উনি বলে ভাই 80 চাই, 80।
80।
আমি দিব, আমার নাম্বার 85 করবো।
ভাই দিবেন দিবেন 70 72 দিবে। ভাই এটা কত বেচা কিনে? 55 দেই যাবে।
দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
55 59
59। আমি দেখছিলাম
বেচা কিনে বা 50 দেই। কত হলে?
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত চাইছেন ভাই আপনি? কত চাইছেন? হ্যাঁ, আপনি কত বলছেন?
একের 50 50।
একবারে 50। 50 আমরা দেখছিলাম। এই যে গরুগুলো কিনছেন মমিনুল ভাই।
ভাজিয়া কত ভাই এটা? আর খালি
সব দেখছিলাম। কত বলছেন? কত কত চাইছে উনি?
60 76 চাই।
আচ্ছা, কোথায় খামারের জন্য কিনতেছেন আজকে?
নাটোর ভাই, নাটোর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।